ধরুন এরকম কোনো জায়গায় একটা বেড়াতে যাচ্ছেন, বাঙালিদের আমাদের নেশা যে সারা বছর ঘুরতে যাব, কোথাও বেড়াতে যাব, তার আগে প্রধান জিনিস কি থাকে, আমরা ইন্টারনেটে সবাই হোটেল সার্চ করি, কোন হোটেলে স্টে করব, কোনো হোমস্টে হতে পারে সেটা, কোনো হলিডে হোম অথবা কোনো নর্মাল হোটেলস। বিভিন্ন অ্যাপস, বিভিন্ন সার্চ ইঞ্জিনে গিয়ে আমরা সেটাকে সার্চ করি। হোটেল নিয়ে বড় সড়ো স্ক্যাম শুরু হয়েছে। আপনি বিভিন্ন হোটেল যেগুলোকে আপনি চেনেন না, ইন্টারনেটের মাধ্যমে সার্চ করছেন, সার্চ করতে করতে বুকিং করে দিলেন, পেমেন্ট গেটওয়েতে আপনি পেমেন্টও করে দিলেন, তারপর আপনি যখন সেই জায়গায় পৌঁছাচ্ছেন, বেড়াতে গিয়ে দেখছেন এই হোটেলের কোনো অস্তিত্বই নেই, এই হোটেলের নামে কোনো হোটেলই সেখানে নেই, অথবা যদি নামও থাকে আপনাকে সে বলছে আমাদের হোটেলে কোনো বুকিংই নেই আপনার, অর্থাৎ তারা পেমেন্টটা পায়নি। তো বিভিন্ন বড় সড়ো হোটেলের নামে স্ক্যামগুলো হচ্ছে, ফেক ওয়েবসাইট বিভিন্ন তৈরি হচ্ছে। আপনারা যখন গুগলে গিয়ে সার্চ করছেন, সার্চ ইঞ্জিনে দেখবেন প্রথমেই বিভিন্ন স্পন্সার্ড বিভিন্ন বিজ্ঞাপন থাকে, সেইগুলোতে আপনারা লোভনীয় বিজ্ঞাপনের মাধ্যমে ঢুকে যাচ্ছেন। হয়তো হোটেলের রেন্ট আপনার 2000-3000 টাকা, সেটা 500 টাকা 600 টাকায় আপনাকে দেখাচ্ছে, যখন আপনি লোভনীয় প্রস্তাবের মাধ্যমে সেখানে এন্ট্রি করে দিচ্ছেন এবং হোটেলটাকে বুক করে নিচ্ছেন। তো এইগুলো কাউন্টার করা বা চেনার জন্য মেন জিনিস হচ্ছে আপনার প্রথমত পেমেন্ট গেটওয়ে। যখন হোটেলের নামে পেমেন্ট করছেন, হোটেলের গেটওয়ে থেকে পেমেন্ট করছেন, 500 টাকা হয়তো পেমেন্টটা করছেন, সেখানে দেখবেন আপনি হোটেলের নামটা আছে কিনা যে অ্যাকাউন্টে পেমেন্টটা করছেন। হয়তো আপনি হোটেল রশ্মি পেমেন্ট করছেন, সেখানে হোটেল রশ্মি প্রাইভেট লিমিটেড বা তাদের কোনো কোম্পানির নাম কিন্তু সেখানে দেখাবে পেমেন্ট গেটওয়েতে অ্যাকাউন্টে। আর যদি ফেক হয় সেটা, তাহলে কোনো রাম শ্যাম যদু মধুর নামে কিন্তু পেমেন্টটা নেবে। এটা ফেক ওয়েবসাইটের ফেক হোটেল চেনার কিন্তু প্রথম ধাপ। আরও দ্বিতীয় ধাপ হচ্ছে আপনার দেখবেন গুগলে তারা কিন্তু স্পন্সার্ড বিজ্ঞাপন দেয়, অর্থাৎ আপনি যখনই হোটেল অ্যাট ঋষিকেশ আপনি যখনই সার্চ করছেন বা চিপ হোটেল অ্যাট ঋষিকেশ আপনি যখনই সার্চ করছেন, প্রথমেই একদম প্রথম পর্যায়ে কিছু হোটেলসের আপনাকে নাম দিয়ে দেবে বা স্পন্সার্ড বলে লেখা আছে, যারা একদম উপরে কিন্তু এসইও করে সার্চ ইঞ্জিন অপটিমাইজ করে তাদের কিন্তু উপরে রাখা হয়েছে। এটাও কিন্তু ফেক হোটেলস চেনার আর একটা ধাপ। এছাড়াও বিভিন্নভাবে আপনাকে চিনতে হবে। তো আমার রেকমেন্ডেশন এটাই থাকবে, যারা পপুলার অ্যাপস রয়েছে বিভিন্ন, তাদের মাধ্যমে আপনারা হোটেলগুলো বুকিং করুন, যেগুলো বিশ্বস্ত বাজারে ম্যাপে সেখানকার রেটিং অথবা হোটেলসের বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু আমরা রেটিংসগুলো বা রিভিউগুলো দেখে নিই। এই রেটিং বা রিভিউ কিন্তু ফেক হতে পারে, তাদের টাকা দিয়ে পেড করা অনেক সময় লোক থাকে যারা বিভিন্ন রকম ফেক রিভিউ বা রেটিং দিচ্ছে। তো রেটিং দেখে বা রিভিউ দেখে আপনারা হোটেলগুলো বুক করতে যাবেন না। সমস্ত জায়গার একটা গভর্নমেন্টের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কিন্তু ওয়েবসাইট থাকে এবং সেখানে ট্যুরিজম একটা ডিপার্টমেন্ট থাকে। অর্থাৎ আমি যদি দার্জিলিংয়ে বেড়াতে যাই, দার্জিলিংয়ের ট্যুরিজম ডিপার্টমেন্ট কিন্তু আছে এবং তাদের ওয়েবসাইট আছে, সেখানে রেজিস্টার্ড হোটেল কারা কারা সেখানেও কিন্তু আপনি তাদের ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারেন। অনেক জায়গার ওয়েবসাইট হয়তো আপডেট থাকে না, সেক্ষেত্রে রেকমেন্ড থাকবে আপনাদের যে পপুলার যে ওয়েবসাইট বা অ্যাপগুলো আছে সেখান থেকে আপনার হোটেলসগুলো বুকিং করুন। কারণ ইদানিংকালে প্রচুর পরিমাণে হোটেল নিয়ে কিন্তু স্ক্যাম বেড়ে যাচ্ছে, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে। হ্যাঁ, আপনি হোটেলটা বুক করলেন, সেখানে গিয়ে দেখলেন হোটেলে অস্তিত্ব নেই, অথবা যে হোটেলের নামে বুক করছেন সেই হোটেলেই আপনার কোনো বুকিং নেই। সেক্ষেত্রে হয়তো আমি একটা উদাহরণ দিলাম, হোটেল আম্বালা, hotelambala.com হয়তো আসল ওয়েবসাইটটার নাম, আপনার ফেক ওয়েবসাইট অনুকরণে hotelambala.in website হয়ে যাচ্ছে, অথবা HTTPS দিয়ে ওয়েবসাইট, অথবা HTTP তৈরি করছে। এইসব বিভিন্ন টেকনিক্যাল বিষয়গুলো আছে, তাই জন্য আপনাদেরকে খেয়াল রাখতে হবে। হোটেলস যখনই বুকিং করছেন খুব ভালো করে ভেবেচিন্তে করবেন। একটা হোটেলের কত টাকা রেন্ট হতে পারে সেটা আপনাদের আন্দাজ আছে। হ্যাঁ, ওই 300-400 টাকা 500 টাকায় কিন্তু হোটেলসের ক্ষেত্রে বিভিন্নভাবে কিন্তু ফেক হয়, বিভিন্ন সময় ফেক হয়, তো ওগুলো খেয়াল করে বুক করবেন। সব থেকে ভালো হচ্ছে আপনার ফিজিক্যালি হোটেলটাকে দেখে বুক করা, এবং যদি সেটা না করেন তো পপুলার ওয়েবসাইটগুলো থেকে বুক করলেই আপনি সেফ থাকবেন। তো মোটামুটি ভালো থাকুন, এই ছিল আপনাদের গল্প। নর্থ বেঙ্গল যাচ্ছি, নর্থ বেঙ্গলের এই যে প্রাকৃতিক দৃশ্য, এর মধ্যে দিয়ে যাচ্ছি মামলার কাজে। মূলত যেতে যেতে আপনাদেরকে মনে হলো যে ট্যুরিস্ট সংক্রান্ত বা ট্যুর সংক্রান্ত একটা বুকিং বেড়ে যাচ্ছে। আমাকেও একজন আমাদের ক্লায়েন্ট বলেছিল যে স্যার আমার হোটেল নিয়ে এরকম আমার সাথে স্ক্যাম হয়েছে, তো হোটেলের ওপর একটা কিভাবে আমরা হোটেল চিনবো বা নিরাপদ থাকবো, হোটেল ফেক হচ্ছে এগুলো থেকে আমরা কি করে জানকারি পাবো, এটা নেওয়ার জন্য একটা ভিডিও বানানোর, তো সেটাই আপনাদের উপর দেওয়ার চেষ্টা করলাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।